বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আসছে এক ঐতিহাসিক মুহূর্ত। যেই দীপাকে সবাই মৃত ভেবেছিল, সে কি রুডির গোপন বন্দিনী? দীপার জীবন বাঁচাতে আদিত্য ও সুদীপা যে সাহসী অভিযান শুরু করল, তা জানলে আপনি হতবাক হবেন। ষড়যন্ত্রের মূল রহস্য জানতে হলে ভিডিওটি শেষ সেকেন্ড পর্যন্ত দেখুন, না হলে বড় চমকটি মিস করবেন। একের পর এক ষড়যন্ত্রের সুদীপার জীবন এখন সম্পূর্ণ বিপর্যস্ত। যখন সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যর্থ, তখন কেবল একজনই ছিল তার ভরসা, সে হল আদিত্য। আদিত্য দৃঢ় কণ্ঠে ঘোষণা করে, সুদীপা, সবাই তোমাকে অবিশ্বাস করলেও আমি করি না, আমি জানি তুমি নিষ্পাপ। আদিত্যর এই বিশ্বাসই সুদীপাকে নতুন শক্তি যোগায়। সুদীপার ওপর ওঠা মিথ্যে অভিযোগের রহস্য খুঁজতে আদিত্য এবার অনির্বাণকে চেপে ধরে। চাপের মুখে অনির্বাণ স্বীকার করতে বাধ্য হয় যে তাকে ব্ল্যাকমেল করে এইসব বাজে কাজ করানো হয়েছে। এরপরই হাজির হয় রিতম প্রফেসর। সুদীপা তাকে সরাসরি অভিযুক্ত করে। রিতম জানায় সে সুদীপাকে ভালোবাসলেও এইসব ষড়যন্ত্রের বিষয়ে সে কিছুই জানে না। রিতম সুদীপার পক্ষ নেয় এবং স্পষ্ট জানিয়ে দেয় সে নির্দোষ। তবে সে জানায় এই সব কিছুর পেছনে রয়েছে এক রহস্যময় ব্যক্তি, কৃষ্ণ স্যার। আদিত্য ও সুদীপা বুঝে যায় এই কৃষ্ণই আসল মাস্টারমাইন্ড। এদিকে রুডি বা কৃষ্ণ জানতে পারে যে রিতম মুখ খুলে দিয়েছে এবং তার প্ল্যান ভেস্তে গেছে। বিপদ বুঝে রুডি এবার এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। যে দীপা সেনগুপ্তকে এতদিন মৃত ভাবা হচ্ছিল, সে আসলে রুডির কাছে দীর্ঘদিন ধরে বন্দী ছিল। রুডি আর দেরি না করে দীপাকে নিয়ে পালাতে শুরু করে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। রুডি যখন জোর করে বন্দিনী দীপাকে গাড়িতে তুলছে, ঠিক সেই মুহূর্তে সেখানে বজ্রাঘাতের মতো হানা দেয় আদিত্য এবং সুদীপা। দীপার জীবন বাঁচাতে আদিত্য সরাসরি রুডিকে হাতে নাতে ধরে ফেলে। এইভাবেই রুডির সব খেলা চিরতরে শেষ হয়ে যায়। জীবিত দীপাকে দেখে সুদীপা আনন্দে ও বিস্ময় হতবাক। এই মুহূর্তটি প্রমাণ করে দেয় সত্যের জয় অনিবার্য। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।